Welcome back to my channel Tiyar Paribare তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখে তো বুঝতেই পারছো এটা বিরিয়ানি, আর বিরিয়ানিটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। জানো তো এটার মধ্যে আমি দাদা বৌদির একটা টিপস অ্যাপ্লাই করেছি। সমস্ত তো আর সম্ভব না, সমস্ত সম্ভবও না, তো আমরা ঘরে যেইভাবে পারি সেইভাবে করি, তার মধ্যে যদি একটু কিছু স্পেশাল মেশানো যায় ভালোই লাগে। তো চলো বিরিয়ানি করার জন্য তো আমি চিকেন ধুয়ে রেখেই দিয়েছি। রেখেছি হচ্ছে আতর, বিরিয়ানি মশলা, আদা রসুন বাটা, লাল পাকা লঙ্কা বাটা আর একটু ভাজা মশলা, আর এটা হলো দই, আর লাগছে কেওড়ার জল আর গোলাপ জল। তো সমস্ত এক এক করে আমি মেশাবো, তোমরা ভালো মতনই সেটা দেখতে পারবে। প্রথমে আমি এই যে বাটা মশলাগুলো ছিল, আর আমি বাটা মশলা এখানে কিন্তু আমি শিলে বেটেছি, আদা রসুন বাটা, লাল পাকা লঙ্কা বাটা আর ভাজা মশলা। তো এগুলো সব মিশিয়ে নিলাম। আর এই যে দই আমি বেশ খানিকটা আমি মিশিয়ে নেব। তো 50-এর একটু বেশি দই আছে এখানে মিশিয়ে নিয়েছি, দই পরে আবার লাগবে রেখে দিলাম। আর এখানে চিকেন আছে 600-র মতন, তো 600-র মতন আন্দাজে আমি চিকেন নিয়েছি। আর এবার দিলাম এক প্যাকেট বিরিয়ানি মশলা। তোমরা যদি ঘরে বিরিয়ানি মশলা তৈরি করতে পারো সেটাও নিতে পারো, আমি কিনেই নিয়ে এসেছি, কেনা যে বিরিয়ানি মশলা সেটাই মেশাচ্ছি। ভালো করে ম্যারিনেট করে রাখবো। আর আমি ম্যারিনেট করেছিলাম প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমরাও 2 ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করলে হবে, কিন্তু আমি একটু বেশি রেখেছিলাম। এবার মেশালাম আতর, তারপরে 2 চামচের মতন কেওড়ার জল, আর আতর নিয়েছিলাম 4-5 ফোঁটার মতন। এবার 1.5 চামচের মতন গোলাপ জল নিলাম। সমস্ত ভালো করে মেশাবো, মিশিয়ে এবার যেটা বাকি ছিল নুন, তো নুনটা আমি আগে আগে দিলাম, আগে নুনটা মিশিয়ে রেখে দেবো। তো এরপরে বাকি রয়েছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা না আনতে ভুলে গিয়েছিলাম, এবার আমি লঙ্কার গুঁড়ো নিলাম। তোমরা যদি গুঁড়ো লঙ্কা না খেতে চাও কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি একটু ঝাল ঝাল যাতে হয় সেই জন্য আমি লঙ্কার গুঁড়োই নিলাম। এরপরে যেটা করব, এই যে দেখো বিরিয়ানির মতন আলু কেটে নিয়েছি, আর এর মধ্যে না কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ? তো এই যে বিরিয়ানি করার জন্য আলুগুলো চিকেনের সাথে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি দেখো। তো আলুগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে রেখেছি যাতে বিরিয়ানির যে মশলা তারপর সমস্ত এই আলুর মধ্যে ঢোকে, খাওয়ার সময় যাতে বিরিয়ানির গন্ধ পাওয়া যায় আলুর মধ্যে। তো বিরিয়ানি করার জন্য এবার কড়াই তো বসিয়ে দিয়েছি, আর বেশি কড়াই গরম হয়ে গেছে বলে কড়াইটা একটু পুড়ে গেছে। সাদা তেল দিয়েছি, সাদা তেলের মধ্যে খুব সামান্য ঘি দিলাম। ঘি দিয়ে এবার আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি ভেজে নেবো। পেঁয়াজটা আমি ডিপ করে ফ্রাই করব। আর এদিকে চালের জন্য আমি রেডি করেছি জল, জল বসিয়ে দিয়েছি। এবার বিরিয়ানি করবো, তার তো একটু গন্ধ চাই, তাই জলের মধ্যে মেশাবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এইটা যাতে একটু গরম হয় তাই জন্য আমি সমস্ত হাঁড়ির উপরে রাখলাম। এই দেখো নুনও নিয়ে নিয়েছি। তো জল যতক্ষণে ফুটবে আমার এই যে বিরিয়ানির মশলা এটা একটু গরম হবে, নুনও গরম হবে, সমস্ত ওপরে দিয়ে দিয়েছি। আর দিলাম হলো গোলমরিচ। তো দেখো জল ফুটে গেছে, জল ফোটার সাথে সাথে ওই মশলাগুলো কিন্তু গরম হয়ে গেছে। আমি ওই মশলাগুলো জল যেই ফুটেছে আমি দিয়ে দিয়েছি। এবার 2 ঘন্টা আগের থেকে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। তো ভাতটা হোক, এই ফাঁকে আমার পেঁয়াজটা দেখো ভাজা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে দিলাম। তো জলের মধ্যে দিলাম হলুদ, খুব সামান্য হলুদ, এবার দিলাম লঙ্কার গুঁড়ো। এবার ওই জলের মধ্যে আমি দিলাম আলুগুলো। আলুগুলো যে ম্যারিনেট করা ছিল সেই আলুগুলো কিন্তু দিয়েছি। তো এবার আরেকটা জিনিস দেখবে, এই যে সেই ম্যারিনেট করার যে মশলাটা, সেই মশলাটা ওই পেঁয়াজের জলের মধ্যে দিলাম। আর এই যে পেঁয়াজের জল তোমাদের বলছিলাম না দাদা বৌদির টিপস অ্যাপ্লাই করেছি, এইটা হলো দাদা বৌদির টিপস একটা। তো পেঁয়াজের জল দাদা বৌদিতে নাকি বলে ওটা পেঁয়াজের রস, তো পেঁয়াজের রসের মধ্যে আমি ওটা দিয়ে দিয়েছি। আর ওই আলুগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এদিকে চলে এসেছি, একটু জল গরম করেছি, তার মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দুধ করে নিলাম। আর কেওড়ার জল দিলাম 1 চামচ, গোলাপ জল দিলাম 1 চামচ, আর 2 ফোঁটা দিয়েছি আতর। তো এটা রেডি করে রাখলাম। আর জাফরান থাকলে জাফরানও তোমরা দিতে পারো, আমার ঘরে জাফরান ছিল না তাই জাফরান দিলাম না, বা কেশর যেটা বলে, কেশর ছিল না দিলাম না। আর এবার দিলাম আরেক প্যাকেট আমার বিরিয়ানি মশলা ছিল, সেটার থেকে খুব সামান্য এটা মিশিয়ে রেডি করে রেখে দিচ্ছি। এবার দেখো এদিকে আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি এবার উবুর দিয়ে দেবো। তো জল ঝরিয়ে আমি ফ্যানের তলায় রেখে দিয়েছি যাতে বিরিয়ানির যে রাইসটা সেটা ঝরঝরে হয়। তো এই ফ্যানের তলায় আমি রেখে দিয়েছি। আর ওদিকে যে দেখো বিরিয়ানির জন্য যে আমি পেঁয়াজের রস করেছি তার মধ্যে তো আলু দিয়ে দিয়েছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। তো আমরা তো সমস্ত কিছু ঘরের যা থাকে তাই দিয়ে আমরা করি, সমস্ত কিছু আমাদের কাছে সম্ভবও হয় না যে হঠাৎ করে যদি আমরা কোনো রেসিপি তৈরি করি সমস্ত কিছু তো থাকে না। তো ভিডিও আমি দেখেছি, ভিডিও দেখে আমি দেখলাম যে একটা টিপস খুব সহজ, এই যে পেঁয়াজের রস দাদা বৌদিতে বলে। তো যেইটুকু হোক দাদা বৌদির একটু তো টিপস আমি অ্যাপ্লাই করতে পেরেছি।
তো যাই হোক বন্ধুরা, এটাই দাদা বৌদির একটা টিপস অ্যাপ্লাই করতে পেরেছি। নাম দাদা বৌদি এতেই অনেক কিছু। তো সেই যে আলুগুলো তুলে নিলাম, সেই আলুগুলো তুলে আমি ওই পেঁয়াজের রসের মধ্যে আমি একটু নুন দিলাম, আর চিকেনগুলো তো আমি ডুবিয়ে দিলাম। চিকেনগুলো এখন সিদ্ধ করবো, আলাদা করে কোনো কিছু আর দরকার হবে না। তো চিকেনগুলো জানো তো কড়াইতে ছোটো হয়ে যাচ্ছিলো বলে আমি ওই যে হাঁড়িতে ভাত রেখেছিলাম, সেই ভাতটা নামিয়ে হাঁড়ির মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। তো চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে, তো কড়াইতে ধরছিল না বলেই আমি কিন্তু হাঁড়িতে নিয়ে এসেছি। তো চিকেন সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে এবার ওপর থেকে আমি কিছুটা দই ছড়িয়ে দেবো। দইগুলো আর মেশানোর দরকার পড়বে না। তো দইগুলো মেশানোর পরে এবার যে আমি রাইসগুলো তুলে রেখেছিলাম সেই রাইসটা এবার দিয়ে দিলাম। ভালো করে সমস্ত ছড়িয়ে দেবো যাতে চিকেন আলু সব ঢাকা থাকে। আর এই হাঁড়িটা তোমরা দেখেছিলে আমি কিনেছিলাম, সেই হাঁড়িটাই করছি। এবার বাদ বাকি যে বিরিয়ানি মশলা সেটা ছড়িয়ে দিলাম। এইবার যে আমি দুধটা রেডি করেছিলাম মশলার সঙ্গে, সেই দুধটা ছড়িয়ে দেবো। তো সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। শেষে আমি খুব সামান্য ঘি দিলাম, ঘি কিন্তু বেশি অ্যাপ্লাই করিনি। এইবার আমি ঢাকা দেবো। এবার তোমরা যদি দমে করতে চাও আটা দিয়ে দম করতে পারো, আমি আটা দিইনি, এমনিই করেছি। আর আমার কিন্তু ইতিমধ্যে বিরিয়ানি রেডি। আর আমি আধা ঘন্টার মতন রেখেছিলাম গ্যাসে এই হাঁড়িটা সমেত। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু হয়েছে, একদম মনের মতন হয়েছে বিরিয়ানিটা। তো তোমরা যদি এইভাবে করতে চেষ্টা করো, করতে পারো। অল্প খরচে ঘরে যা যা ছিল বিরিয়ানি তাই তাই দিয়ে আমি করলাম। তো সত্যি বলছি বন্ধুরা, চেষ্টা করলাম দাদা বৌদির বিরিয়ানির কিছু একটা টিপস আমি যাতে অ্যাপ্লাই করতে পারি। আর জানো তো পুরো ভালো করে আমি যে বিরিয়ানির যে মশলাটা ছিল সেটা ভালো করে এই রাইসের মধ্যে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে পুরো কালারফুল এসেছে। তারপরে এখন আমি সার্ভ করব। তো চলো এখন বিরিয়ানিটা গরম গরম খাওয়া যাক। তো তোমাদের কেমন লেগেছে দাদা বৌদি স্টাইলে বিরিয়ানি তোমরা অবশ্যই জানিও, তোমরাও চেষ্টা করতে পারো। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো আর একদম অন্য স্বাদ লেগেছিলো। তো যাই হোক, অনেকদিন পরে বিরিয়ানি করেছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো। আর এই যে সাজানোর সময় একটু শসা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আর দেখো লেগ পিসটা একটু বেঁকে পড়েছিল বলে আমি ঠিকঠাক করে দিলাম। শসা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা এখন গরম গরম খাবো। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা।